ও তাহের সিদ্দিকি চাচা জানকে উনি আবার ওই কথাটা শুনিয়ে যাবার বুঝতে পারছেন না তার মানে আমার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে আমার ভাইপোকে বলেন না কি বলেছে আপনি আমার ভাইপোকে বলেন না ভাইপোকে ফোন করেন না ভাইপোকে বলেন না আমাকে কেন এইভাবে শোনাচ্ছেন চা কিভাবে লাগিয়ে দিল চাচা জান নাকি আবার তিনাদের বলছে তুমি ভাইপোর বিরুদ্ধে বলো এই কথা কিন্তু চাচা কাতা যিনি হতে গেছে বসিয়াটের পিজ্জা দা তিনি হ্যাঁ নেতা কাতা তো হতে পারেনি নেতা হতে মানে হতে পারেনি বুঝতে পারছেন না হ্যাঁ তা ছেঁড়া হয়ে গেছে কি ছেঁড়া হচ্ছে লাতা ছেঁড়া হয়ে গেছে তিনার নামে আবার একটা আমার কাছে তত্ত্ব এলো কি তত্ত্ব উনি হলে না ইশারা ধরে ইশারা দিলে ধরে ফেলবে ধরে ফেলে না যে হ্যাঁ আবার আপনাদের কাছে বলতে গিয়ে মনে পড়ে আপনারা নাম শুনেছেন ফুরফুরা শরীফের আমার একজন চাচা যান হুজুর জিনার নাম হ্যাঁ আপনার পীর মৌলানা মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী চাষাজান এই নামটা শুনেছেন আপনারা শোনেন না আপনারা কি নাম আবু তায়ের সিদ্দিকি যে আমার চাচা যান হুজুরের সাথে আজকেই আপনাদের এখানে এসে আরও আগে আগে ঢুকে পড়তাম প্রত্যেক জলসায় আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা আগে ঢোকার চেষ্টা করি যে চাচা জান হুজুরের সাথে ফোনে আমার কথা হচ্ছে প্রায় আজকে উনিও বাড়ির থেকেন দরবার থেকে বার হয়েছে আর আমিও বার হয়েছি চাচা জানো বার হয়েছে আমিও বার হয়েছি বুঝতে পারছেন ফোনে কথা হচ্ছে ফোনে কথা হচ্ছে বুঝতে পারছেন বেলেঘাটা পার করলাম আপনার উনিও বলছে বেলেঘাটা পার করলাম হ্যাঁ এইভাবে রাস্তাতে আসছে তার মানে আমার সাথে একটু কথা হবে চাচা জানের বুঝতে পারছেন কোন জায়গাটায় দাঁড়ালে সুবিধা হবে হ্যাঁ ঠিক এ করা যাচ্ছে না তারপরে চাচা যান এসে দাঁড়ালো বেড়া চাপায় কোন জায়গায় না এসে দাঁড়ালো আমাকে ফোন করলো বেড়া কত দূর আছো আমি বেড়া চাবার কাছাকাছি চলে এসছি হ্যাঁ বেড়া চাবার আপনার একদম বাজারে নাই বেড়া চাবা বাজারে ঢোকার একটু আগে ফাঁকার দিকে বাঁ দিকে দাঁড়িয়েছে চাচা জানের গাড়ি দেখে আমিও দাঁড় করিয়ে দিলাম কেন বলেন দেখেন জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নাম না বললেও চলবে না নাম বলতে হবে কি বলছে নাম না বলল চলবে আমাকে আজকে আমার একজন মুরুব্বি চাচা দরবারে আমার দরবারে বসে একদম রাস্তার ধারে আমার দরবার তো একজন মুরুব্বী চাচা আমার দরবারে বসেছে ওখানে একটু বসে চা খায় চাচা জানারা বসে চা খায় দরবারে বসে আমাকে বলছে কোচি তুমি নাম লিখছো কেন অনেক কথা হলো চা সাথে কি বলছো আমাকে কচি তুমি নাম নিচ্ছ কেন নাম লিউনি ওরা চাইবে তুমি যা তো ওদের নাম নিয়ে বলো কেন ভাইরাল হবে বুঝতে না হাইলাইট হবে হ্যাঁ চাচা যান বলছে আমাকে আবার দেখে বলছে আমার দেখো দাঁড়ি পেকে গেছে আমরা এরকম অনেকজনকে দেখেছি বুঝতে পারছেন না অনেক বক্তার কথা বলছে বলছে আমাদের এই বয়সে দাঁড়ি পেকে গেল এইভাবে দেখে বলছে আমরা অনেকজনকে দেখেছি বাবা হ্যাঁ আমাকে বলছে আর সেই সমস্ত বক্তার নামগুন আবার আমাকে বলছে চাচা যান বুঝতে না বসে কথা হচ্ছে কোন কোন বক্তা কিভাবে হাইলাইট হয়েছে কিভাবে বাজারে উঠেছে বুঝতে পারছেনটা হ্যাঁ যান বলছে তুমি ইশারা ইঙ্গিতে প্রতিবাদ করছো করো কিন্তু নাম বলতে যে উনি বুঝতে না তোমার সম্মান একটা আলাদা দিয়েছে এটা তো অহংকার নাই ঠিক না ভুল তোমার সম্মান একটা আলাদা দিয়েছে আল্লাহ আর তুমি কার কোথাকারের কে নাম লিখছো তুমি বুঝতে পারছো না চাচা আমাকে কত সুন্দর যুক্তি দিচ্ছে তাকে ভালো যুক্তি না খারাপ দিল বলেন ভালো না খারাপ ভালো যুক্তি দিল বলছে তোমার আল্লাহ কত একটা সম্মান দিয়েছে দাদা পীরের ঘরে তুমি আহ্লাদ হ্যাঁ আর তুমি কার একটা নাম লিখছ তার কোনো ঠিক ঠিকানা নাই বুঝতে পারছেন না তার কোনো হ্যাঁ আপনার কিছু খুঁজে পাওয়া যাবে না ঠিক ঠিকানা নাই আর বলছি না আমি আপনাদের কাছে তবে যে কথা বলতে গিয়ে এখানে চলে এলাম বেড়া চাপাই চাজাজানের সাথে দেখা হলো জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় একটু ইশারায় কথা বলাও ভালো আবার এটা ভয় নাই ভয়ে নাই মনে রাখবেন ভয় নাই বুঝতে পারছেন বশিরাটের কোনো একজন আবার পিজ্জাদা তিনি আবার শুনলাম নাকি আমার ব্যাপারে কথা বলতে বলতে হ্যাঁ তিনি বলছে আপনার আল্লামা রুলামি সাহেবের বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমি করেছি আর ওই কথাটা আবার আমার আবু অর্থাৎ আপনার আমার আবু তাহের সির্দিকির চাষা যানকে উনি আবার ওই কথাটা শুনিয়েছে আবার বুঝতে পারছেন না তার মানে আমার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে এক কথায় বুঝতে পারছেন না আমার ব্যাপারে রিপোর্ট দিচ্ছে যে আপনার ভাইপো এরকম বলছে আপনি একটু দেখেন একটু বলের চাজাজান হুজুর তখন তেনাকে বলেছে যে আপনি আমার ভাইপোকে বলেন না কি বলেছে আপনি আমার ভাইপোকে বলেন না ভাইপোকে ফোন করেন না ভাইপোকে বলেন না আমাকে কেন এইভাবে শোনাচ্ছেন চাজান বলেছে যে আর ওই বসিরাটের পিজ্জাদা তিনি বলছে এক জায়গায় ওয়াচ করতে করতে আমার কাছে লিঙ্কটা আছে রেকর্ডিংটা আছে তিনি ওয়াচ করতে করতে বলছে তিনি আমার তাহের সিদ্দিকি চাজাজান হুজুরকে তিনি যখন আমার ব্যাপারে রিপোর্ট দিলেন তাহের চা যান তখন টেনাকে আবার বলছে বাবা তোমারা কেন মুখ খুলছুনি আসমিল্লা সিদ্দিকের ব্যাপারে তোমারা মুখ খুলছুনি কেন তোমরা বলো ওর বিরুদ্ধে বলো বুঝতে দা ওর বিরুদ্ধে বলো তোমরা মুখ খুলছনি কেন তোমরা মুখ খোলো না বাবা তোমারা মুখ খুলে চালু করে দাও চালু করে দাও মুখ খোলো বুঝতে দা কি আমি তাই চাচা জানের সাথে যখন ফোনে কথা হচ্ছে বাড়ি থেকে বার হয়েছি একবার দুবার নাই আমার মোবাইলে সব এ করা আছে একবার দুবার নাই বহুবার কথা হয়েছে চাচা জানি এসে চাচা জানের টাইম কিন্তু নটাই বেড়া চাপা পার করে কোথাও জলসাছে বলল বললো নটায় টাইম ওখানে হয়ে গেছে আপনার কিছু কম বেশি নটা আঠেরো মনে হয় হয় আঠেরো কুড়ি

আপনার তিনি একদম পাখা মিথ্যে কথা বললেন যে মাইকে উঠে পাক্কা মিথ্যে কথা বললেন তিনি আবার আবার আপনার একটু নাম আছে কি নাম জানেন হ্যাঁ আবার তিনি নাকি একটু হতে আবার নেতা হতে আমি আবার তার একটা রিপোর্ট আবার পেলাম আমার কাছে ছেলেরা সব রিপোর্ট দিচ্ছে বসিরাটে আবার এখন আমার অনেক ভক্ত হয়ে গেছে আবার বুঝতে পারছেন তা হ্যাঁ অনেক আবার মহাব্বতের মানুষ বসিরাটা আমার আল্লাহ অনেক হয়েছে অহংকার নাই জোর হবে না আমি যে আরো একটু জোরে হবে না আমাকে তার বাড়ির পাশের লোক আমাকে মোবাইলে তত্ত্ব পাঠিয়েছে কাগজ পর্যন্ত পাঠিয়েছে ওই নেতা হতে গেছে বসে আছে তিনি হ্যাঁ নেতাকাতা তো হতে পারেনি নেতাও তো মানে ক্যাঁথাও হতে পারে বুঝতে পারছেন হ্যাঁ লতা ছেঁড়া হয়ে গেছে কি ছেঁড়া হয়েছে লাতা ছেঁড়া হয়ে গেছে তিনার নামে আবার একটা আমার কাছে তত্ত্ব এলো কি তত্ত্ব যে তত্ত্ব ছাড়া কথা বলি না তত্ত্ব এলো মোবাইলে কি তত্ত্ব উনি আবার এই নেতাক হতে গিয়ে অন্যজনকে নাকি চাকরি দেবে বলে পাঁচ লাখ টাকা নাকি মেরে দিয়েছে কত লাখ টাকা কত লাখ লাখ টাকা মেরে দিয়েছে যে তিনি আবার মাইকে উঠে বড় বড় ভাষণ দিচ্ছে বুঝতে পারছেন যে খুব সাবধান এদের থেকে যে এরা আবার টাকার ব্যবসা মানুষের কাছ থেকে টাকার ধার নিচ্ছে আমি সব রিপোর্ট পেয়েছি বসিরহাটে এমন একটা ব্যক্তি আছে যে তিনি তিনি ওয়াচ করে তিনি ওইখানেই থাকে তিনি সারা মানুষের কাছে আপনার কম বেশি দু কোটি টাকার ওপরে টাকা নিয়েছে এই তত্ত্ব আমার কাছে আসছে যে হা তবে আমি আসেম বিলা এই কথা বলতাম না গুঁজা মারা যখন শুরু করেছে আমি আসেম কিন্তু ছেড়ে দেওয়ার কি ছেড়ে দেয় গুঁজা যখন মেরেছ তাহলে সামলাতে হবে নেবু যত কি করবে নেবু কি হয়েছে বলে না নেবু যত কি কষ্ট লাগবে কি হবে তেতো হবে হ্যাঁ নেবু যত কচলাবে তেতো হবে যে যাই হোক আল্লাহ পাক যেন হেফাজত করেন আপনাদের কাছ থেকে বিদায় নেব অনেক কথা আল্লাহ যদি পরে আনায় আলোচনা হবে আপনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরেছেন ধরে রাখবেন মহাব্বত করবেন ভালোবাসবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে যেভাবে অর্থ সহযোগিতা করেন করবেন আপনারা সময় সহযোগিতা করবেন আমি আপনাদের কাছে আবারও বলছি সারা পশ্চিম বাংলায় অনেক সংগঠন আছে কারো বিরোধিতা করছে না যে কে ঝেড়ে খাচ্ছে কে চাঁদা তুলে খাচ্ছে কে কাজ করছে না ওদিকে যাচ্ছে না আমার নজরে যেটা ধরা পড়েছে এটা যদি আমি বলি আমি যদি বলি এটা অনেকে আপনার হিংসা যদি করে আমার কথাটা শুনে কিছু করার নাই সারা পশ্চিম বাংলায় যত সংগঠন আছে আপনার শিক্ষা অন্য অন্য কাজ তো আছেই যে শিক্ষা মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় একমাত্র অল ইন্ডিয়া জামাত তারা পৌঁছে দিচ্ছে একবার জোরে বলুন সুবাহ আল্লাহ আরো জোরে হবে না যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেভাবে শিক্ষার আলোকে ছড়িয়ে দিচ্ছে যে একটা সংগঠন আপনি নাম বলে দেন আমাকে বলুক তারা একটা নাম বলুক একটা সংগঠন দাদা হুজুর পাঁচ হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নোকের যোগ্য হবে না সেটা আমিও মানি ঠিক না বল যে দাদা হুজুর পাঁচ হুজুর আল্লামা আমি আমীসাহেব হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নোকের যোগ্য হবে না এটাও আমি মানি কি আপনারা মানেন না আপনারাও মানে বর্তমান যারা পীর সাহেব আছেন যে বর্তমান যারা নামধারী ওলামা আছেন মাওলানা ছবি আছে যে আপনার তারা মহিলা মাদ্রাসায় আগে গিয়ে জলসা করেছে এখন হচ্ছে মহিলা মাদ্রাসায় বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে তোমরা একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও তো দেখি আমার মনে হয় পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা আর দ্বিতীয় নাই জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে হবে না খাদিজা মাদ্রাসা মহিলা মাদ্রাসার কথা বলছি টোটাল পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা দ্বিতীয় নাই আছে মহিলা মহিলা মাদ্রাস আল্লাহ কারে অনেক তারাও আল্লাহ কাজ করছে করছে না শিক্ষার ব্যবস্থা করছে ভালো কিন্তু এত বড় রায় আর তুমি খাদিজার মাদ্রাসার বিরোধিতা করো মলি সাহেব খাদিজা মাদ্রাসার মহিলাদের কাছে যদি বসিয়ে দেওয়া হয় মনে হয় উঠে চলে যাবার রাস্তা খুঁজে পাবে না বুঝতে পারছেন না এলেম কালাম কিছু নেই মূর্খ বুঝতে পারছেন না খাদিজা মাদ্রাসা আবার বিরোধিতা করছে আবার আল্লাহ হেফাজত করেন আপনারা খুব সাবধান তবে বিদায় নেওয়ার আগে